তোমাদের টিনুর ভিডিও, কালকে তোমাদের টিনুর ভিডিও দেখে কোথাও মনে হয়েছে একজন মা, কোথাও মনে হয়েছে একজন মা তার ছেলেকে খুব কাতরভাবে চাইছে, একজন মা তার ছেলেকে আজকে একটা বছর দেখে না। বলবো আজকে অনেক কাহিনী, গটাপের কাহিনী বলবো। তোমাদের মনে হয়েছে কালকের ভিডিও বা টিনুর ভিডিও, এই কয়দিনের ভিডিও দেখে কখনো মনে হয়েছে যে একজন মা তার ছেলে পাওয়ার জন্য প্রচণ্ড কষ্ট করছে, লয়ার ধরেছে, আদালতে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট করেছে? তোমাদের কালকের ভিডিওতেও মনে হয়েছে? হয়েছে? আমাকে কমেন্ট করে জানিও তো, কার কার মনে হয়েছে যে এই মা তার সন্তানের জন্য ব্যাকুল, এই মা তার সন্তানের পাওয়ার জন্য কেস করেছে, করেনি কিন্তু, মানে এমনি বলছি আর কি, করেছে মনে হয়েছে তোমাদের? কার কার মনে হয়েছে একটু বলো। যে মেয়ে নাকি প্রথমে শুধু নেলের নখটা যত্ন করতো, তারপরে আমরা দীর্ঘদিন দেখছি সে চুলের যত্ন করছে, সে মুখের যত্ন করছে। হ্যাঁ, মেয়েরা তো অবশ্যই সাজবে, সাজবে সাজবে, ঘুরবে, খাবে দাবে, কখন? তার মানসিক যখন সবটা পুরো পূর্ণ শান্তি থাকে, তবেই তো একটা মেয়ে, একটা নারী সাজবে, গুজবে, খেলবে, ঘুরবে, আনন্দ ফুর্তি করবে, তাই না? নেকু নেকু করবে। এই যে ন্যাকা ন্যাকা কথা কজন সহ্য করতে পারছো একটু বলো তো? যে এই যে টিনু দিন দিন নেকু নেকু ভাব কজন সহ্য করতে পারছো একটু বলো। তা সেই মেয়ে আর যাই হোক ছেলের জন্য কাতর, এই যে ঘুরতে যাওয়া, খাওয়া, কেনাকাটি দেখে মনে হয় যে টিনু তার ছেলের জন্য কাতর। আজকে তোমাদের বলবো পুরোটাই গট আপ হয়ে গেছে, গট আপ। সেই জন্যই তীর্থ করতে যাচ্ছে আবার, 5 মাস 6 মাস আগে একবার তীর্থ করে এসছে, আবার একটা সাকসেস গট আপ হয়ে গেছে সেবক দাদার সাথে গট আপ। হ্যাঁ, সেই গট আপের জন্যই আজকে তোমাদের বলবো একটা কথা, সেই গট আপ হয়ে গেছে জন্যই পুজোরই চলছে। সন্দীপ যদি একটু একটু, সন্দীপ শুধু একটু ভেলকি দেখিয়েছে, একটু হাত আর একটা সাউন্ড মাম্মাম দেখিয়েছে, পুরো উল্টে গেছে। তোমরা বলতে পারো যেখানে ও তো ভিডিওটা দেখেছে, যেখানে মার সাবস্টিটিউট মা চলে এসছে, মাম্মাম চলে এসছে, যেখানে কিষাণু খুব সুন্দর করে মনে হচ্ছে তার সাথে বন্ডিং হয়ে গেছে, আর সেখানে মা সেজে গুজে ঘুরতে যাওয়ার জন্য লাগেজ বার করেছে। বুঝতে পেরেছো? কারণ সে নিজেই ছেড়ে এসছে সেই জায়গাটা, তাই সে উৎসব পালন করছে, কারণ ছেলে মা পেয়ে গেছে বা মা পেয়ে যাবে। তো সন্দীপ কেন দেখালো? সন্দীপ এই ভিডিওটায়, মানে এই ভিডিওগুলোতে কেন একটু একটু করে ক্লু দিল, কেন দিল? এমনি এমনি দিল? নাহলে সন্দীপ যদি মনে করতো ওইগুলোতে এডিট করে দেবে, দিতে পারতো না? ইচ্ছাকৃত সন্দীপ দিয়েছে, কারণ সেই সন্দীপ সেই পারমিশনটা পেয়ে গেছে, পেয়ে গেছে। কার কাছ থেকে পেয়েছে, কোথায় কী হচ্ছে, সবটা নিয়ে আজকের ভিডিও। তারপরেও সেবক দাদার একটা কমিউনিটি পোস্ট দেখেছি, সবটা নিয়েই আজকের ভিডিও বলবো তোমাদের, অনেক কিছু বলবো আর তোমাদের মিলিয়ে দিয়ে যাব যে সবটা ভেতরে ভেতরে গট আপ হয়ে যাচ্ছে। কারণ টিনু কোনো দিনই ছেলে চায়নি, আমি তোমাদের ডে ওয়ান থেকে বলে এসেছি, টিনু কোনো দিন ছেলে চায়নি, কোনো দিন ছেলে চায়নি, একদম প্রথম থেকে। কোনো মা যদি সন্তান চাইতো পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারতো না, সেটা আর একবার তোমাদের কাছে প্রমাণ হয়ে যাচ্ছে। তোমরা এবার যারা টিনুকে নিয়ে ভিডিও করতে, যারা টিনুর পাশে দাঁড়িয়েছিলে, তারাও মনে হয় বুঝতে পারছো, কারণ তাদের ভালোবাসা তাদের দুর্বলতা, তার প্রতি একটা যে সিম্প্যাথি, সেটাও আস্তে আস্তে টিনু গলার টিপে মেরে দিয়েছে। তাদেরও বুঝিয়ে দিয়েছে আমার জীবনে খাওয়া দাওয়া ঘোরাফেরা আনন্দ ছাড়া আর কিচ্ছু নেই, ছেলে আমার জীবনে কোনো প্রায়োরিটি না, সেটা আবার টিনু বুঝিয়ে দিচ্ছে। এবং কালকের ভিডিওতে সেটা জল জল করছে। কালকের ভিডিওতে মাকে আবার ফোন কিনে দিতে হলো। ফোন কিনে দিতে হবে না, আগের মাসে বাবাকে কিনে দিয়েছে। আরে মা বাবা তো এই জন্য আদর্শ বাবা মা। মা বেড়াতে যাবে, ফোন না কিনে, গত মাসে যখন, গত মাস না তার আগের মাস, যাই হোক, বাবাকে যখন ফোন কিনে দিচ্ছিল তখন বলেছে না, কেন কেন সামনের মাসে আমাকে কিনে দিতে হবে, শুনেছিলে তো তোমরা। তো সেই দিন বেড়াতে যাচ্ছে, কেনাকেটি না করলে হয়? কোন মা বলতে পারো যে মেয়ের সংসার অলরেডি ভেঙে গেছে, সন্তানটাকে মেয়ে কাছে পায়নি, নেয়নি, সেই সন্তানের একটা সাবস্টিটিউট মা বোধহয় ঢুকে গেছে, সেই মা তার সন্তানকে নিয়ে কেনাকাটি আনন্দ ফুর্তি ঘুরতে যাবে, তার তরজুত করছে, তার এই এতটুকু তার কোনো ওই নাতির প্রতি দুর্বলতা নেই, বুঝতে পেরেছো? তার শুধু টার্গেট মেয়েকে সামনে রেখে কি করে মেয়ের থেকে সমস্ত গুছিয়ে নেবো, মেয়ের থেকে কি করে সব হাতিয়ে নেবো, মেয়ের টাকাগুলোকে কিভাবে খরচা করে ফেলবো, বুঝতে পেরেছো? বলতে আজকে বাধ্য হলাম। কালকেও বেরিয়েছে, কালকেও খোসলাতে গেছে, গিয়ে ফোন কিনেছে, ফোন কিনেছে। এতটা নির্লজ্জ মানুষ হয়, এতটা নির্লজ্জ মা বাবা হয়, এদের না দেখলে বোঝা যায় না। অবশ্য এখন কমেন্ট বক্স দেখলে বোঝা যায়। তো চলো আজকে তোমাদের বলবো এই গট আপ গেমটা কী করে হলো, আর তার জন্যই হয়তো এত পুজো টুজো দেখছো না চতুর্দিকে, এই জন্যই এইসব পুজো টুজো হচ্ছে। তো চলো ভিডিওর ভেতর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে একটা খুশির খবর, খুশির দিন। কালকে 7:30টার সময় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে। এটা আমাদের বিরাট একটা মানে প্রথম স্টেপ। না, এই খুন বা এই ধর্ষণের জন্য হয়নি, তোমরা সবাই জানো, এতক্ষণে জেনে গেছো যে ও অন্য অনেক জালিয়াতি করেছে, সেই জন্য সন্দীপ ঘোষ ধরা পড়ে, মানে জেল হয়ে গেছে। এটা আমাদের কাছে চরম একটা পাওয়া, চরম একটা পাওয়া। তো আমি তোমাদের প্রথম থেকেই বলেছিলাম সিবিআইয়ের প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে, সময় লাগছে কিন্তু জালে ধরা পড়বেই। এবার দেখা যাক, একা তো এই ঘটনা ঘটেনি, দেখা যাক রাঘব বোয়াল আর কে আছে জালে, আর কে কে উঠে আসে। তো যাই হোক, আজকে তো এই ভিডিওটা এদের নিয়ে না, আজকে ভিডিওটা টিনুকে নিয়ে, সন্দীপকে নিয়ে, সেবক দাদাকে নিয়ে। আর কালকে আমি সারাদিন ভিডিও দিইনি, একটা ভিডিও সকালবেলা দিয়েছিলাম, আগের দিন রাতে করা ছিল। কালকে সারাদিন কলকাতায় ছিলাম, হ্যাঁ কলকাতায় ছিলাম সারাদিন। আমিও একজন দিদা, তো আমিও একজন দিদা, তো আমার নাতিকে নিয়ে কালকে কলকাতায় গেছিলাম, মেয়ে জামাই নাতি, আমরা সারাদিন কালকে কলকাতায় কাটিয়েছি। আমার ছোটো ছোটো রিলসগুলো দেখলে বুঝতে পারবে, বিশেষ একটা মানে কাজে গেছিলাম, সেরকম কিছু সামনে পড়েনি, ভেবেছিলাম কোনো আন্দোলনের সামনে হয়তো পড়বো, তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু বিরাট একটা অ্যাক্সিডেন্টের সামনে পড়েছিলাম। কিন্তু মা সেতুর উপরে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু আমরা মায়ের উপর দিয়ে যাইনি, পাশ দিয়ে যে যে রাস্তাটা চলে গেছে ওখান দিয়ে, ওখানেও জ্যামে পড়েছিলাম সারাদিন। কালকে ভীষণ বিধ্বস্ত ছিলাম, রাত্রিবেলা ফিরেছি। তো রাত্রিবেলা ফিরে তারপরে আর ভীষণ টায়ার্ড ছিলাম। তো যাই হোক, কালকে ওই জন্য আর কোনো ভিডিও করিনি। কিন্তু আজকে কিন্তু যখন গাড়িতে যাচ্ছি, গাড়িতে যেতে যেতে তো ফোন তো হাতে, ফোন দেখতে দেখতে যাচ্ছি, কখনো গান শুনতে শুনতে যাচ্ছি। তো ফোন দেখতে দেখতেই দেখলাম সেবক দাদার একটা আপডেট, সেবক দাদার একটা আপডেট। কিন্তু কেন দিল সেবক দাদা এই আপডেটটা? কেন দিল? তোমাদের মনে হয় না যে আপডেটটা কেন দিল? কেন এই সেবক দাদা আপডেটটা দিল? কেন আমাদের সন্দীপ মাম্মামকে, মানে আমাদের কিষাণুর মাম্মামকে এক ঝলক, একটুখানি একটুখানি এক ঝলক একটুখানি হিংস দিল? কেন তারাপীঠে পুজো দিতে গেল? কেন টিনুও হয়তো পুজো দিতে পুরীতে যাবে, কারণ মার ভিডিওতে দেখা গেছে পুরীতে যাচ্ছে। কেন এগুলো? এগুলো কি রিলেটেড না? এগুলো কি রিলেটেড না? রিলেটেড, এগুলো রিলেটেড, সবার সাথে সবার রিলেটেড, রিলেটেড সেটাই বলবো। তো কেন বললো? আর সবথেকে বড় কথা হচ্ছে, তোমরা একজন মাকে দেখছো তো, একজন কাতররত মা, যে মা নাকি সন্তানকে চাইছে, যে মা নাকি সন্তানের জন্য কেস করেছে, যে মা নাকি সন্তানের জন্য মাঝে মাঝে খেলছে। কালকেও টাইটেলে খেলতে গেছিলো, কিন্তু কালকে টাইটেলে খেলে জমাতে পারিনি, সবাই ধরে ফেলেছে যে ছেলে শ্বশুরবাড়ির থেকে এসে কী করলো দেখো, এরকম একটা টাইটেল ছিল। ছেলে, ওর কি ছেলে ওটা? ওর কি ছেলে? ছেলে শ্বশুরবাড়ির থেকে এসে, তার মানে যারা ও ভেবেছিল যে ক্লিকবেটটা যেমন খেলেছে, ছেলে শ্বশুরবাড়ির থেকে, মানে ওর ছেলে শ্বশুরবাড়িতে রয়েছে, ওর শ্বশুরবাড়িতে রয়েছে, ও সেইভাবে টাইটেলটা খেলেছে। ছেলে শ্বশুরবাড়ির থেকে এসে কী করলো দেখো, কী অবস্থা করলো দেখো, এরকম একটা টাইটেল। তো সবাই মানে ভেবেছিল পাবলিককে খাওয়াতে পারবে, ক্লিক বেটটা খেললাম যে ছেলে শ্বশুরবাড়ি, মানে ওর ছেলে, ওর ছেলে, কারণ ওর দাদা তো ওর ছেলে না। এটা যদি ওর মা দিত, মা যদি এই মানে টাইটেলটা দিত, পাবলিক খেত। কিন্তু দেখো মানুষ কতটা বুঝে গেছে ওকে, ওর বদমাইশিগুলো কতটা বুঝে গেছে, প্রত্যেকে কিন্তু বুঝে গেছে যে ও ওই থাম্বনেলে যেটা খেলেছে সেটা দাদাকে নিয়ে খেলেছে, ক্লিকবেট খেলেছে, বুঝতে পেরেছো? ওর রূপ এইরকমভাবে খুলবে। কিন্তু কালকেও কিন্তু একবার চান্স নিয়েছিল ছেলেকে নিয়ে একটা টাইটেল খেলে দেওয়ার। তো যাই হোক, ওর মুখোশ আরও খুলে যাবে। ওর মুখোশ যখন খুলে যাবে না, তখনও বুঝতে পারবে চারিদিকে কেউ নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও যাকে কাঁদিয়ে রেখে একদিন চলে এসেছিলো, তারা সুন্দর করে সংসার কাছে করছে। ও যাকে মাতৃহারা করে দিয়ে চলে এসেছিলো, সে সুন্দর একটা মা পেয়েছে, সুন্দর একটা ঠাম্মি, দাদু, বাবা, মার কোলেও বড় হবে, বড় হচ্ছে, ও দেখতে পাবে। আর ও যা কাঁদিয়ে এসেছিলো তো সন্দীপকে, ও এবার নিজে বসে কাঁদবে ওই রং তুলি মেখে, সারা গায়ে লিপস্টিক, কানের চুল কেটে সং সেজে ও ঘুরে বেড়াবে শুধু, দেখতে পাবে, দেখতে পাবে। খুব সামনের দিন তোমরা দেখতে পাবে। আর তারপরে ইউটিউবে ওর কি পরিস্থিতি হয় সেটাও তোমাদের সামনে সবটা আসবে, সবটা আসবে। আর খুব তাড়াতাড়ি তোমরা হয়তো ফোকলাকেও দেখতে পাবে, তোমরা ফোকলাকেও খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ টিনু দেখাবে ফোকলাকে খুব তাড়াতাড়ি। তো চলো, যেটা বলছিলাম, সেবক দাদা কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। কি দিয়েছে? কারণ ওইদিকে সন্দীপের একটা ভাতের হাঁড়ির সামনে একটা হাত, কিষাণুর মাম্মাম, কিছু জিনিস, কিছু যদি তোমরা পজ করে দেখো, কিছু জিনিস সন্দীপ ধরা দিয়েছে তার চ্যানেলে। আর প্রথম দিন থেকে বলেছি, কালকে ভিডিওতেও বলেছি, কোনো অন্যায় করেনি সন্দীপ। যদি এটা করে থাকে, করেছে, ঠিক করেছে। এবং আমাকে তাতে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছো যে সন্দীপের এটা হক আছে, এক বছর বাদেও করেছে। আর দুজন একজন আমাকে বলেছো কি করে করলো, অন্যায় করলো। সন্দীপ যদি করে থাকে না কিছু, যদি কিছু দেখে থাক, মানে দেখিয়ে থাকে, বুঝিয়ে থাকে ওয়াইটিতে, তাহলে সজ্ঞানে এবং বুঝে এবং নিয়ম মেপেই মেনেই এটা করেছে। এইটুকু শুধু বলতে পারি যে সন্দীপ যেটা করেছে সেটা নিয়ম মেপেই মেনেই ও করেছে, যেহেতু একটা ইসের নিচে রয়েছে, ও একটা আইনের তলায় রয়েছে, সবটা মেনেই, দায়রা মেনেই ও যদি কিছু হিংস দিয়ে থাকে সেটা ইচ্ছাকৃতই ও দিয়েছে, জাস্ট ভিউয়ার্সদের মন দেখার জন্য। এবং প্রত্যেকে সন্দীপকে অ্যাপ্রিসিয়েট করেছে, প্রত্যেকে সন্দীপের আগামী জীবনের জন্য, আমাদের কিশোর মায়ের জন্য প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছে। আর এইটাই সন্দীপ দেখতে চেয়েছে যে ওরটা কীভাবে নেয়, কারণ আমরা ফোকলাকে দেখার পরে দেখেছিলাম টিনু বিভিন্ন ভিডিওতে ধরা পড়েছে, তার জন্য টিনু কী খেয়েছে কী খেয়েছে। কিন্তু সন্দীপ যখন এরকম একটা ডিসিশান নিয়েছে, অবশ্যই নিয়েছে হয়তো, কারণ না হলেও এই হিংসগুলো দিত না, তখন সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, ওকে অ্যাপ্রিসিয়েট করেছে। সেইটাই দেখার, তার সেইটা দেখার পরে যখন ভিডিও নেমেছে সন্দীপের এটা নিয়ে, যারা সন্দীপকে ভালোবাসি, যারা অ্যাপ্রিসিয়েট করে, যারা সন্দীপকে ভিডিও করেছি, সেইটা দেখে ফেলেছে আমাদের সেবক দাদা। সেবক দাদা দেখে ফেলেছে। এবং সেবক দাদার কিছু মানুষ, মানে সেবক দাদার কিছু বুনু প্লাস টিনুর কিছু কাছের মানুষ এটা নিতে পারেনি ঠিকঠাক, কাছের মানুষ এটা ঠিকঠাক নিতে পারেনি, কারণ তারা টিনু দীর্ঘদিনের ব্যবহার ঠিকভাবে নিতে পারছে না। মানুষ তো তারাও, তারাও তো মা কোথার জায়গা থেকে, তারাও ঠিকঠাক সেই ভিডিওগুলো, এই টিনুর এই ন্যাকামিগুলো, এই বেড়াল্লাপানাগুলো নিতে পারেনি, নিতে পারিনি। সেই জন্য এই বকদাদাকে একটা কমিউনিটি পোস্ট দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? কি দিয়েছে? একজন মাকে হারানোর জন্য, একজন মাকে হারানোর জন্য, সমাজের চোখে নিচু দেখানোর জন্য যতই তুমি পয়সা ছড়িয়ে নোংরা খেলা খেলো, তার মানে বোঝাতে চেয়েছে এই যে সন্দীপ কিছুটা হিংস দিয়েছে, সেটা পয়সার খেলায় হয়েছে, পয়সা ছিটিয়ে ও এটা করেছে। যে যতই তুমি পয়সা নোংরা খেলা খেলো, মা তার সঠিক বিচার পাবেই। তাই নাকি? তাই মা তার সঠিক বিচার পাবেই। এক বছর হয়ে গেল, মা তার সঠিক বিচার পাবে কবে? কবে কি করেছে তার জন্য মা? একটু বলবেন প্লিজ, যে মা তার সন্তানের জন্য কি করেছে?
সব থেকে বড় কথা, যেদিন চলে এসছে সেদিন কেন আনেনি মা? রিকভারির দিন কেন মা বাচ্চাটাকে ছুঁয়ে দেখেনি? উত্তর দেবেন এই প্রশ্নগুলোর? নাকি এটাই আপনিও একটা ক্লিক বেট খেলেছেন, কারণ দেখেছেন সবটা বোধহয় সামনে চলে আসছে, তাই তো মনে হচ্ছে এটা যে সবটা সামনে চলে আসছে, তাই এরকম একটা আপনার কাছের কিছু মানুষকে, কিছু বুনুকে সামলাতে হবে আমার। কারণ আপনারা কিছুদিন আগে দেখেছেন যে এক সঙ্গীতা ম্যাডামকে এই দাদা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল এবং সঙ্গীতা ম্যাডাম সেটা অ্যাকসেপ্ট করেছে। শুধু তাই না, আমাদের এদিককার কিছু মানুষের সাথে সেবক দাদার খুব ভালো সম্পর্ক, সেটা ক্রমশ আমাদের সামনে এসছে, সেটা আমরা দেখেছি, বুঝতে পেরেছি। আচ্ছা বলে দিই, মা তার সঠিক বিচার পাবেই পাবে তো। মা বিয়ে করে সংসার করে আবার মা হবে, এটা তো নতুন কিছু না। এবং সেই ফোকলা আমাকে নিজে বলেছে যে আবার টিনুর একটা আবার সন্তান হবে, সেই সন্তান বড় হবে, ব্লা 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 হবে তো, সে তো বিচার পাবেই। সন্দীপও বাবা বাবাই থাকলো, টিনু আবার মা হবে, এটা নতুন কিছু না। বিয়ে করবে, সংসার করবে, বিচার তো এটাই। আর বিচার যদি হতো না, অনেক দিন আগে হয়ে যেত। অনেক দিন আগে প্রথম দেখতাম মাকে, মা সন্তানের জন্য কিছু করেছে, এই রকম বেড়াল্লাপানা করে বেরোতো না। যদি মা হতো সে এই রকম করে বেড়াল্লাপানা করে বেরোতো না, এটা বোঝা যায়। মা সন্তানের জন্য কিছু অন্তত করতো। ওই ফ্ল্যাট দেখিয়ে এটা সন্তানের জন্য ফ্ল্যাট নিচ্ছি, সন্তানের ছেলের পড়াশোনার জন্য ফ্ল্যাট নিচ্ছি, তারপরে ফ্ল্যাটটা নিয়ে গেম খেলা, তারপরে ফ্ল্যাটটা ছেড়ে দেওয়া, এগুলো করতো না। তার ফার্স্ট প্রায়োরিটি থাকতো তার সন্তান, এক নম্বরে থাকতো তার সন্তান। তার 2 লাখ টাকার ফোন নয়, তার বেড়াতে যাওয়া নয়, তার প্রেমিককে নিয়ে বেড়াতে যাওয়া নয়, তার ফার্স্ট প্রায়োরিটি থাকতো সে যদি মা হতো, সে যদি অরিজিনাল সত্যিকারের মা হতো, সন্তান চেতনা। এই মাগুলোকে দেখছেন, এই যে ওয়াইটির যে মাগুলো আছে না, প্রত্যেকটা মা ওর পাশে ঢাল হয়ে দাঁড়াতো, বুঝতে পেরেছেন? কিন্তু এই মাগুলো কখনো বোঝেনি, দেখেনি ওর মধ্যে মাতৃত্ব, কখনো দেখেনি ও সন্তানটাকে চায়, সন্তানের জন্য ব্যাকুলতা। বলবেন ব্যাকুলতা, হ্যাঁ ব্যাকুলতা দেখাতে হয় কখনো। সে যদি লিপস্টিক কিনে দেখাতে পারে, চুল কেটে দেখাতে পারে, নেল এক্সটেনশন দেখাতে পারে, তাহলে সন্তানের আকুলতাও দেখাতে পারে, পারে। দেখিনি। ওই জন্য এই মাগুলো ডে ওয়ান থেকে বুঝতে পেরেছিল যে ও মা সন্তান চায় না, ও সন্তান চায় না। আর তার জ্বলন্ত প্রমাণ কালকের ভিডিও। কালকের ভিডিও যখন সন্দীপের চ্যানেলে একটুখানি কিষানের মুখ দিয়ে মাম্মাম উঠেছে, তখন ওর বুকটা কেঁপে ওঠেনি, ওর বুকটা কেঁপে ওঠেনি যে আমার জায়গাটা অন্য কেউ, আমার সন্তান অন্য কাউকে মাম্মাম বলে ডাকছে। ওর যদি হতো না, তাহলে কালকের ওই ভিডিওটায় ওই রকম স্লিপলেস ওই জামাটা আসতো না। ওই জামাটা আজকে ছোট হয়েছে তাই, নাহলে ওই জামাটা কেনার মতো রুচি আসতো না। তোমরা ভাবতে পারো ওয়ান পিসের যে জামাটা কালকেও দেখিয়েছে, এই যে একদম দড়ি আটকানো, কি ওটা পরে বেরোবে না ওটাকে নাইটে পরে মনোরঞ্জন করবে? কি ড্রেস ওটা, কি ড্রেস! আর সেখানে মা সেগুলোকে সাপোর্ট দিচ্ছে। এই ড্রেসটা, এটা আজকে ছোট হয়েছে, ওটা চেঞ্জ হবে। এই ড্রেসটা তাকে সে পরবে। মা, সন্তান হারা একজন মা, সে আনন্দ করতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তার জন্য তার কেনাকাটা শেষ হচ্ছে না, তার জন্য তার রূপচর্চা শেষ হচ্ছে না, সে নাকি সন্তানকে চায়। বোঝাতে পারছি নিশ্চয়ই সব কিছুই। আচ্ছা, এটা এখন আমার কাছে প্রেস্টিজের লড়াই। এইটা প্রেস্টিজের লড়াই নাকি এইটা প্রেস্টিজ যে সন্দীপ একটুখানি হিংস দিয়ে দিয়েছে? কোনটা প্রেস্টিজের লড়াই? যে মা বেড়াতে যাবে সেই জন্য আনন্দ ফুর্তি করে সব কেনাকাটি করছে, মা সন্তানকে পেল না সেটা, নাকি সন্দীপ মানে আমাদের কিষাণু মাম্মাম ডেকে ফেলেছে? কোনটা প্রেস্টিজের লড়াই? নাকি এই গট আপটা আস্তে আস্তে সামনে চলে আসছে, এই সেট আপটা আস্তে আস্তে সামনে চলে আসছে, সেইটা প্রেস্টিজ? সেই প্রেস্টিজ ঢাকতেই কি এই কমিউনিটি পোস্ট? সব কিছুই সামনে আনবো খুব তাড়াতাড়ি, জানি তো। আচ্ছা, মা তার সঠিক বিচার পাবেই, এটা এখন আমার কাছে প্রেস্টিজের লড়াই। সব কিছুই সামনে আনবো। আর কবে? খুব তাড়াতাড়ি। কবে? কবে? আপনি তো বলেছিলেন যে আপনি এর মধ্যে নেই, আপনি কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়েছিলেন আপনি ওর পাশে নেই, এবং কোনো ভিডিওতে সামনে আসেননি, কোনো ভিডিওতে সামনে আসেননি, আসেননি। আপনাকে বলা হচ্ছে সে আমার বাড়িতে এসেছিলো, দাদা আমার বাড়িতে এসছে, দাদার সাথে দেখা গেছে ফুটেজ, সামনে আসেননি কেন? আপনি আপনার লাইভে বলেননি কেন? আপনাকে অনেকে জিজ্ঞাসা করেছে, অনেক প্রশ্ন হয়েছে, সেই প্রশ্নগুলো এড়িয়ে গেছেন কেন? কেন সদর্পে বলতে পারেননি আমি টিনুর পাশে আছি, আমি টিনুর মাতৃত্ব, আমি টিনুর সন্তানকে টিনুর কাছে ফিরিয়ে দেবই, তার মাতৃত্বের অধিকারেও সে সন্তান ফিরে পাবে? কেন টিনুর পাশে দাঁড়িয়ে এই কথাটা বলার সাহস পাননি? কেন পাননি? নাকি এরকম লুকিয়ে চুরিয়ে কাজ করাই আপনার অভ্যাস? বলতে বাধ্য হচ্ছে আপনি কমিউনিটি পোস্ট দিয়েছেন, আপনি এই প্ল্যাটফর্মে কাজ করেন, অর্থাৎ আপনি আমাদের সহ ক্রিয়েটার। বাধ্য হচ্ছে আপনি কালকে কমিউনিটি পোস্ট যেটা দিয়েছিলেন সেটা নিয়ে এই প্রশ্নগুলো উঠে আসছে। তারপরে লিখেছেন ওয়েট অ্যান্ড ওয়াচ ব্রো, খেলা হবে। খেলা হবে না, খেলা শেষ হয়ে গেছে। খেলার কি হবে? এক বছর ধরে খেলা দেখলাম, খেলা শেষ, খেলা হবে না, খেলা ঠাসিতে হয়ে গেছে। এবার বলি বন্ধুরা, আমার এটা মনে হচ্ছে সমস্তটা গট আপ সেট আপ হয়ে গেছে। এই সেবক দাদা বলো, এই পুরো কেসটা বলো, যদিও ছেলের জন্য কোনো কেস করেনি, পুরোটা আমরা শুনেছিলাম যে এরকম কিছু কিছু সন্দীপ কিছু কিছু ডিমান্ড করেছিল, যাকে সেই সব প্রশ্ন আর বলবো না। তবে কিছুদিনের কিছু ভিডিও থেকে আমার এটাই মনে হয়েছে সবটা ভেতরে ভেতরে সেট আপ হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি আমরাও দেখতে পাবো দুজন দুদিকে মুক্তি। কিষানুর মাম্মাম সবার সামনে এসছে, আবার ওদিকে ফোকলাও সবার সামনে এসছে। কারণ মনে হচ্ছে ভেতরে ভেতরে সব মিটে গেছে, সব মিটে গেছে। এখন যদি আমি কারোর নাম নেব না, আমি যদি এখন সবটা তোমাদের সামনে নাম ধরে ধরে বলি না, তোমরা দুয়ে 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 চার, দুয়ে দুয়ে চার, চারে চারে আট, এইভাবে সব স্টেপ বাই স্টেপ মিলালে পরে একটা অঙ্ক পাবে, একটা সিঁড়ি ভাঙা অঙ্ক পাবে এবং সেই অঙ্কটা দেখবে শেষে গিয়ে মিলে গেছে। কিন্তু আমি ওয়েট করব যে এরা নিজেদের মুখ থেকে বলুক, কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা থেকে বলছি, ভেতরে ভেতরে সব সেট আপ হয়ে গেছে, সমস্তটা সেট আপ হয়ে গেছে। আর সেই জন্যই আমাদের কিষাণু তার মাম্মামকে মাম্মাম বলে ডাকতে পেরেছে, নাহলে সন্দীপ ওই জায়গাটা করে দিত। সন্দীপের এত বড় ক্ষমতা নেই যে যেহেতু আইনি একটা চলছে, সেখানেও এত বড় একটা কিষাণুর মুখের মাম্মামের একটা আওয়াজ দিয়ে দেয়। এইটুকু তোমাদের হিংস দিয়ে দিলাম, আর এইটুকু তোমাদের বলে গেলাম, খুব তাড়াতাড়ি তোমরা ফোকলাকে দেখতে পাবে, ফোকলাকেও টিনুর ভিডিওতে দেখতে পাবে, বুঝতে পেরেছো? তো এইটুকু শুধু বলছি যে এইভাবে কেন খুব তাড়াতাড়ি দেখতে পাবো। এই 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 যে কমিউনিটি পোস্টটা কালকে কার জন্য, কিসের জন্য? আপনি তো এর মধ্যেই নেই, আপনি তো বলেছেন আপনি নেই, আপনার সেই কমিউনিটি পোস্ট রয়ে গেছে, আপনি বলেছেন, সেবক দাদাকে বলছি আপনি নেই, মানে আপনি ইন্দ্রজিৎ হয়েছেন, মানে মেঘনাথ, মেঘের আড়ালে খেলছেন, মেঘের আড়ালে খেলছেন এবং পরে ডিক্লেয়ার দেবেন যে মেঘের আড়ালে আপনি খেলে পুরো গেমটাকে সাল্টে দিয়েছেন, তাই তো মনে হচ্ছে। তো যাই হোক, এইবার বলি যে টিনুকে কালকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে টিনুর ভিডিওটায়, যে মা ছাড়া, সন্তান ছাড়া তো ভালোই আছিস, ছি। ওর কমেন্ট বক্স দেখলে পরে না এখন খুব আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়। কেন বলো তো? কমেন্ট বক্সে না এখন অরিজিনাল ওর আসল রূপের যে কথাগুলো সেইগুলো উঠে আসে, অরিজিনাল ওকে সবাই চিনতে পেরেছে ভিউয়ার্সরা, সেই উক্তিগুলো উঠে আসে। এই যে নেকু নেকু আর কত করবে, এই ন্যাকাপানাগুলো করো না, ন্যাকাপানাগুলো করো না, তোমার মুখে মানায় না, এমন ন্যাকাপানা করছে। আর ওদিকে মা সবার শেষে বলছে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরে তোমার মেয়েটাকে আগে সুস্থ রাখো, মেয়েটাকে আগে ভালো রাখার চেষ্টা করো, সবার মঙ্গলের কামনা তোমার নিতে হবে না, নিতে হবে না। ভিডিও শেষে বলছে সবাই সুস্থ, মেয়ের জীবন উলট পালট হয়ে গেছে, সে বলছে সবার কাছে কামনা করি, ভগবানের কাছে কামনা করি, সবাই সুস্থ থাকে, ভালো থাকো। নিজের মেয়েটাকে আগে ভালো রাখার ব্যবস্থা করো, নিজের মেয়েটার জীবনটাকে আগে ভালো রাখার ব্যবস্থা করো, মেয়েটাকে বিক্রি করে নয়, বিক্রি করে নয়। তোমরা দেখেছো মেয়ে মা মার থেকে, মাও কালকে ফোন কিনেছে, ফোন নিয়েছে মেয়ের থেকে। এই হচ্ছে মা, এই হচ্ছে মা, বুঝতে পেরেছো মেয়েকে কিভাবে ব্যবহার করছে? আবার বলছে ওই যে কতটা নির্লজ্জ টিনু, বুঝতে পারো? যে বলছে ওই যে রাম মন্দিরে যাওয়ার সময় ট্রলিগুলো বেরিয়েছে, আবার বার করলাম, আবার বার করলাম, মানে আবার অভিসারে যাচ্ছি, অভিসারে যাচ্ছি। তো আর কি বলবো, আপনি কতটা টাকার লোভী, কেনাকাটা আর খাওয়া ছাড়া কিছুই নেই। ছেলেটার কথা ভাবলেন না, মনে বুঝি পড়ে না, কি নিষ্ঠুরভাবে থাকেন। আরে মনে পড়লে কোনো মা এইভাবে দিন যাপন করতে পারতো? চুল কেটে ভুরু তুলে লিপস্টিক কেনার, প্রত্যেক দিনের কেনা দানা, কেনা কাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, বুঝতে পারো তোমরা? বোঝো যে কোনো মা হলে এটা করতে পারে? পারে না, পারে না। কালকে আরও নিশ্চিন্ত হয়ে গেছে, কারণ সন্দীপ একটা জায়গায় সেটেল হলে তবেই তো সেটেল হবে, সেটেল হতে পারবে, তবেই তো একটা সেট আপের জায়গায় আসবে। আরও নিশ্চিন্ত হয়ে গেছে, তাই জন্য ওই অত ন্যাকা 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 ভাব করছে, দেখতে পাচ্ছ না? ওই রকম ন্যাকা ন্যাকা ভাব করছে ওই জন্য, কারণ ভেতরে ভেতরে সেট আপ হয়ে গেছে। একজন লিখেছে, তোমার তো কোনো অনুশোচনাই নেই, ছেলেকে পাওয়ার তো ভবিষ্যতের ওপর ছেড়ে দিয়েছো, দিব্যি সকলে মিলে এনজয় করছো, ঘুরছো ফিরছো হাসছো, আমরা এসব দেখতে চাই না, ছেলেকে তোমার সাথে দেখতে চাই। কোনো দিনই দেখতে পাবেন না, কোনো দিন দেখতে পাবেন না, কারণ ও চায় না সেটা। ও যদি চাইতো তাহলে এই ভিডিওগুলো, আর সবথেকে ভালো লাগছে ওর রূপটা কমেন্ট বক্সে উঠে আসছে, কারণ সমস্ত ভিউয়ার্সরা বুঝে গেছে ও কি চায়, ও আদেও ছেলে চায় কি না সেটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার। ওসব ঘোড়া আমরা অনেক ঘুরি, তোমার ঘোড়া দেখতে চাই না, ছেলের সাথে কমসে কম দেখা করার পারমিশনটা নিয়ে দেখা কখনো করবে না, কখনো করবে না সেটা, কখনো। যদি ছেলে দেখার পারমিশন নিত না, তাহলে তোমরা দেখতে পেতে যে ওই মিট আপে রিকভারির দিন আগে গিয়ে আমরা কি করতাম, আগে গিয়ে ছেলেকে গিয়ে জড়িয়ে ধরতাম এতদিন পরে মা যেটা, আরে একটা পাগলও যদি সন্তান প্রসব করে, সন্তান হয় না, সেও দেখবে তো সন্তানের জন্য কেমন করে, সেই রক্ত মাংস জ্বলা তৈরি একটা মা ভেবেছে মা ছেলে যদি চিনে যায়, আবার যদি মা পিছন নেয়, একটা ঝামেলা না, ওই জন্য ছেলেটা ওর মার কাছে ঝামেলা, শুধু ফুর্তি আর ন্যাকামো। আচ্ছা, বাবা মারও তো নাতির প্রতি কোনো টানে, আরে নাতির প্রতি টান হলে নাতির প্রতি কর্তব্য করতে হবে তো। ঠাম্মি যেটা করছে দিম্মি সেটা করতে পারবে তোমাদের মনে হয়? করতে হবে তো, মেয়েকে এইভাবে বেঁচে খেতে পারবে না তো। তো পরিষ্কার আজকের দিনে যে মেয়েকে এইভাবে বেঁচে খেতে পারবে না ছেলেকে নিয়ে আসলে, ছেলের প্রতি একটা দায়িত্ব কর্তব্য থাকবে, টিনু সেই দিকে ব্যস্ত হয়ে যাবে ছেলেকে নিয়ে, করতে পারবে না তো। বাবা বাচ্চা শুধু ফুর্তি আর ন্যাকামো, পারলে এখন থেকে ছেলের আপডেট দিও, খুশি হব সবাই। নাকি তোমরা কেউই চাও না বাচ্চা আসুক? মার তো আবার কমেন্ট বক্স অফ। হ্যাঁ চাই না তো, পারলে ছেলের আপডেট ওই যে যেমন কালকে টাইটেলে দিয়েছে ছেলের আপডেট, ছেলে শ্বশুরবাড়িতে আসার পরে কি অবস্থা, এরকম একটা ছেলের আপডেট দিয়েছে, দিয়েছে তো। এইভাবেই ওকে ছেলের আপডেট দিতে হবে, এইভাবেই দিতে হবে।
তোমার জীবনটা ধন্য, তোমার ন্যাকা ন্যাকা কথা। হ্যাঁ গো, তুমি কীরকম মা, ছেলের জন্য মন খারাপ হয় না তোমার? তোমার ব্লগ দেখে আরও কিছু মেয়েরা তোমার রাস্তায় যাচ্ছে, এটা কি কি বার্তা দিচ্ছ? এই তো এই দিনটার আশাই তো করেছিলাম যে সমস্ত ভিউয়ার্সরা ওর আসল রূপটা বুঝুক, আসল রূপটা বুঝুক। আরও দেখতে পাবে তোমরা, আরও যত দিন যাবে দেখতে পাবে, ওর নৈকুলি পানা দেখতে পাবে, দেখতে পাবে। এই সবে ওর খাওয়া পড়া ড্রেসপত্র সবে ফিতে লাগানো ড্রেস পরেছে, তো এরপরে দেখতে পাবে আরও কত নিচে নামতে হয় ওকে। সবে তো শুরু শুরু আছে। আর কিছু বললাম না, কারণ ওর কমেন্ট বক্সে পড়তে গেলে এখন সবই প্রায় সবই নেগেটিভ কমেন্ট। আর এই দিনটার ওয়েট করছিলাম যে ভিউয়ার্সরা ওর আসল রূপটা কবে দেখতে পাবে, আর সেটা পরিষ্কার হয়ে গেছে। আর আজকে তোমাদের একটা কথা বলি, এবার তোমরা ফোকলাকে খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর একটা কথা বলি, এটা পুরো গেম প্ল্যান, এটা পুরো এই যে সেবকদা যে এইটা দিয়েছে না, যে কমিউনিটি পোস্টটা দিয়েছে না, মনে হচ্ছে এটা ভেতরে ভেতরে সেট আপ হয়ে গেছে, সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলো আজকের মতো এটা আমার ধারণা থেকে বললাম, একটা অঙ্ক মিলিয়ে বললাম, নাও হতে পারে, কোনো দলে নেই, কারোর সঙ্গে আলোচনা করে না, নিজের যেটা অভিমত সেটা তোমাদের সঙ্গে ব্যক্ত করি, আর সেটাই আজকে ব্যক্ত করলাম। তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো আমার অ্যানালিসিস? ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভগবানের কাছে কামনা করো টিনুর মতো সন্তান মেয়ে আর টিনুর বাবা মার মতো বাবা মা যেন পৃথিবীর কোনো সন্তান না পায়, আর টিনুর মতো মা যেন কোনো সন্তান না পায়। এটা ভগবানের কাছে কামনা করো যে ওর বাবা মার মতো বাবা মা যেন কারণ না হয়, আর টিনুর মতো মা যেন কোনো সন্তান না পায়। এইটুকু শুধু বলে গেলাম। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।